আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি রাজাধিরাজ, মহাপবিত্র ও শান্তি বিধায়ক। আমি অসংখ্য মহান নিয়ামতের জন্য তার প্রশংসা করি এবং তার বিশাল অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি তার বান্দাদের আদেশ করেছেন তাকওয়া ও সৎকর্মে একে অপরের সহযোগী হতে, তাদের জন্য কল্যাণ ও অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর পথকে সহজ করে দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তার সৃষ্টির মাঝে থেকে নির্বাচিত। তিনি মানব জাতির শ্রেষ্ঠতম ব্যক্তি। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন, সাহাবীদের উপর অনন্তকাল ধরে সালাত ও সালাম বর্ষণ করুন, যতদিন রাত দিনের আবর্তন জারি থাকবে ততদিন পর্যন্ত। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন। নিশ্চয় আল্লাহ ভীতি হল সচেতনদের পন্থা, জ্ঞানী ও দূরদৃষ্টি সম্পূর্ণদের পথ। তাকওয়ার মাঝে রয়েছে বিচ্যুতি থেকে মুক্তির নিরাপত্তা, জান্নাত লাভের সফলতা এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে ভয় করা উচিত, আর অবশ্যই প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। হে মুসলিমগণ, আল্লাহর কিতাবে একটি আয়াত আছে যা মানুষের পার্থিব ও পরকালীন যাবতীয় কল্যাণকে ধারণ করে। এই আয়াত মানুষের এবং তাদের রব আল্লাহর মধ্যকার সম্পর্কের বিষয়াবলী অন্তর্ভুক্ত করে। কাজেই এই আয়াতের অর্থ অনুধাবনে গভীর মনোযোগ দেওয়া, এর উদ্দেশ্য ভালোভাবে বোঝা এবং এতে যা বলা হয়েছে তা পালন করার প্রতি পরিপূর্ণরূপে উৎসাহী হওয়ার দাবি রাখে। সেই আয়াতটি হলো, আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আর তোমরা পরস্পরের সৎকর্ম ও আল্লাহ ভীতির ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো না। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। যেমনটি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, প্রত্যেকটি বান্দা এই দুই অবস্থা ও দুটি দায়িত্ব থেকে কখনো বিচ্ছিন্ন হতে পারে না। এক, আল্লাহর সঙ্গে সম্পৃক্ত আবশ্যকীয় দায়িত্ব। দুই, সৃষ্টিকুলের সাথে সম্পৃক্ত দায়িত্ব। হে আল্লাহর বান্দাগণ, সৃষ্টিকুলের প্রতি বান্দার উপর একত্র বসবাস ও পারস্পরিক সহযোগিতার যে দায়িত্ব রয়েছে তা হলো তাদের সাথে একত্রিত হওয়া, তাদের সঙ্গী হওয়া, তাদের সাহায্যে এগিয়ে আসা ইত্যাদি। এবং তার ধরন ও পন্থা আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্যের সীমাই থেকেই করতে হবে। আল্লাহর সন্তুষ্টি বাহ্যিক ও অন্তর্গত সকল অংশকে বোঝায়। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আল্লাহ ভীতি হলো এই পূর্ণ কাজের অংশবিশেষ, যার দ্বারা সাধারণত অন্তরের কল্যাণকে বোঝায়। আর তা হলো অন্তরে ইমানের স্বাদ লাভ করা এবং এর ফলাফল হিসাবে অবধারিতভাবে প্রশান্তি, নিরাপত্তা, প্রশস্ততা, শক্তি, আনন্দ, খুশি ইত্যাদি অনুভব করা। কেননা ইমানের রয়েছে স্বাদ ও আনন্দ। যার কাছে স্বাদ ও আনন্দ ধরা দেয় না, সে হয়তো ইমান হারা, নয়তো ইমানের দিক থেকে অপূর্ণ।
আল্লাহ তাআলা তার স্বীয় বাণীতে পুণ্যের বিষয়গুলো একত্রিত করেছেন। তিনি বলেন, তোমাদের নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে করো, এতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য রয়েছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ এবং নবীগণের প্রতি, এবং আল্লাহর ভালোবাসার অর্থ, ধন সম্পদ, আত্মীয় স্বজন, ইয়েতিম, মিসকিন, মুসাফির, যাচনাকারীদের এবং দাসত্ব জীবন থেকে নিষ্কৃতি দিতে দান করবে এবং সালাত কায়েম করবে, যাকাত দিবে, ওয়াদা করার পর ওয়াদা রক্ষা করবে এবং অভাব, দুঃখ, ক্লেশ ও সংকটে ধৈর্য ধারণ করবে, আর তারাই সত্যপরায়ণ এবং তারাই মুত্তাকি। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে সৎকর্ম হলো আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং আখিরাতের প্রতি ঈমান আনা। আর এই পাঁচটি কাজ হলো ঈমানের মৌলিক ভিত্তি, যা ব্যতীত ঈমান প্রতিষ্ঠা লাভ করতে পারে না। এছাড়া বাহ্যিক শরীয়ত সমূহ সৎকর্মের অন্তর্ভুক্ত, যেমন সালাত কায়েম করা, যাকাত প্রদান করা এবং আবশ্যকীয় অর্থ ব্যয় করা। তাছাড়া এর মাঝে অন্তরের আমল সমূহ অন্তর্ভুক্ত, যেগুলো অতি গুরুত্বপূর্ণ ঈমানি বিষয় বটে, যেমন ধৈর্য ধারণ করা এবং প্রতিশ্রুতি রক্ষা করা। কাজে এই বিষয়গুলো দ্বীনের সকল প্রান্তকে শামিল করে। আর আল্লাহ তাআলা এগুলোকে তাকওয়ার সাথে সরাসরি সম্পৃক্ত গুণাবলী হিসেবে অভিহিত করেছেন। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই তাকওয়ার প্রকৃত অর্থ হল ঈমানের সাথে এবং সওয়াবের প্রত্যাশায় আদেশ ও নিষেধ উভয় ক্ষেত্রে আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করা, যা বান্দাকে আল্লাহর আদেশকৃত বিষয় আদেশ হিসেবে মেনে নিয়ে এবং তার প্রতিশ্রুতি বিশ্বাস করে তা পালনে উদ্বুদ্ধ করে, আর আল্লাহর নিষেধকৃত বিষয় নিষেধ হিসেবে মেনে নিয়ে এবং তার শাস্তির ভয়ে তা বর্জন করতে উদ্বুদ্ধ করে। যেমন তালক ইবনে হাবিব রাহিমাহুল্লাহ বলেছেন, যখন ফিতনা দেখা দেয় তখন তাকওয়ার মাধ্যমে তা নিভিয়ে দাও। লোকেরা জিজ্ঞাসা করল, তাকওয়া কি? তিনি বললেন, তাকওয়া হলো আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নূরের উপর ভিত্তি করে এবং আল্লাহর সওয়াবের আশা রেখে তার আনুগত্য করা, এবং আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নূরের উপর ভিত্তি করে ও আল্লাহর শাস্তির ভয়ে তার অবাধ্যপূর্ণ কাজ থেকে দূরে থাকা। তাকওয়ার সংজ্ঞা ও এর প্রকৃত অর্থ বোঝানোর ক্ষেত্রে এটি সেরা কথাগুলোর মাঝে একটি। আর অবশ্যই প্রত্যেক কাজের একটি মূলনীতি ও লক্ষ্য থাকা আবশ্যক। কাজটি তখনই ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হয় যখন তা ঈমান থেকে উৎসারিত হয়, ফলে তা খাঁটি ঈমানের প্রেরণায় সম্পাদিত হয়, কেবলমাত্র অভ্যাস, প্রবৃত্তির অনুসরণ, প্রশংসা ও মর্যাদা লাভের ইচ্ছা বা অন্য কোনো কারণে নয়, বরং কাজটির উৎস অবশ্যই হতে হবে খাঁটি ঈমান এবং তার লক্ষ্য হতে হবে আল্লাহর প্রতিদান ও তার সন্তুষ্টি লাভ। এজন্যই মানুষের একত্রিত হওয়া ও সহাবস্থানের মূল উদ্দেশ্য হল সৎ কাজ ও তাকওয়ার উপর পারস্পরিক সহযোগিতা বজায় রাখা, যাতে প্রত্যেক ব্যক্তি জ্ঞান ও কর্মের মাধ্যমে একে অপরকে সাহায্য করে।
কেননা একাকী কোনো বান্দা এ বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন বা তা বাস্তবায়ন করতে সক্ষম নয়। তাই আল্লাহ তাআলার হিকমতের দাবি এটাই যে মানব জাতিকে তিনি একে অপরের প্রতি নির্ভরশীল ও পরস্পরের সহায়ক হিসেবে সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তোমরা পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। নিষেধের দিক থেকে পাপ ও সীমালঙ্ঘন, আদেশের দিক থেকে সৎকর্ম ও তাকওয়ার অনুরূপ। পাপ হলো সেই কাজ যা মূলত স্বভাবগতভাবেই হারাম, আর সীমালঙ্ঘন হলো সেই কাজ যা পরিমাণে বা মাত্রায় বৃদ্ধি পাওয়ায় হারাম হয়ে যায়। আর তা হলো আল্লাহর নির্ধারিত সীমালঙ্ঘন করা, যে সম্পর্কে তিনি বলেছেন, এগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা, সুতরাং তোমরা তা লঙ্ঘন করো না। আর যারা আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে তারাই জালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, এগুলোই আল্লাহর সীমারেখা, কাজে এগুলোর নিকটবর্তী হয়েও না। এখানে আল্লাহ তাআলা তার নির্ধারিত সীমারেখাগুলো লঙ্ঘন করতে এবং সেগুলোর নিকটবর্তী হতে নিষেধ করেছেন, কারণ তার নির্ধারিত সীমাগুলো হলো হালাল ও হারামের মাঝে স্পষ্ট ব্যবধান নির্দেশক, মানুষের জীবন, সম্পদ, ইজ্জত, সম্মানের উপর আঘাত কিংবা সীমালঙ্ঘন করাও এর অন্তর্ভুক্ত। এটি হলো মানুষের সঙ্গে বান্দার সম্পর্কের বিধান, অর্থাৎ তাদের সাথে তার সংমিশ্রণ হবে জ্ঞান ও কর্মে ন্যায় নিষ্ঠা ও তাকওয়ার উপর পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। আর আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সুসম্পর্কের অবস্থা হলো তার তাওহীদ তথা একত্ববাদ বাস্তবায়ন করা, তার আনুগত্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এর প্রতি গুরুত্বারোপ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তোমরা আল্লাহকে ভয় করো। এতে একদিকে মানুষের প্রতি বান্দার যা দায়িত্ব তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আবার অন্যদিকে আল্লাহর প্রতি যা কর্তব্য তাও নির্দেশিত হয়েছে। আর বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে এ দুটো দায়িত্ব সম্পূর্ণরূপে পালন করে এবং উভয়ের হক যথাযথভাবে আদায় করে, যাতে দুনিয়ার জীবনে তার জন্য সুখ সমৃদ্ধির সকল উপায় উপকরণ সম্পূর্ণ হয় এবং আখিরাতে সে আল্লাহর সন্তুষ্টি ও উচ্চ মর্যাদায় জান্নাত লাভ করতে পারে। আল্লাহ আমাকেও আপনাদেরকে তার কিতাবে হেদায়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার এই কথাগুলোই উপস্থাপন করছি। আর এ সময় আল্লাহ তাআলার কাছে আমার, আপনাদের ও সকল মুসলমানদের জন্য সমস্ত গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা তার গুণগান বর্ণনা করি, তার কাছে সাহায্য চাই, তার নিকট ইস্তেগফার করি এবং নিজেদের নফসের অনিষ্ট ও মন্দ আমল থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ যাকে হেদায়েত দেন তার কোনো পথভ্রষ্টকারী নেই, আর তিনি যাকে গোমরাহ করেন তার কোনো পথ প্রদর্শক নেই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার পরিবার ও সাথীদের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, ভালো কাজ ও তাকওয়াই পারস্পরিক সহযোগিতার জন্য অন্যতম উল্লেখযোগ্য সহায়ক বিষয় হল নাফসকে এই গুণাবলীর প্রশিক্ষণ দেওয়া এবং এর অভ্যাস গড়ে তোলা। বিশেষত পরিবারের মাঝে প্রতিপালনের প্রাথমিক ধাপগুলো থেকেই এভাবে যে পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে কল্যাণের ক্ষেত্রে পরস্পর সহযোগিতার একটি শক্ত ভিত্তি তৈরি করবে এবং এর প্রয়োজনীয়তা, আবশ্যকীয়তা, সুন্দর প্রভাব ও চমৎকার পরিণতির কথা স্পষ্ট করে বর্ণনা করা হবে। তারপর এর গণ্ডিকে প্রশস্ত করে নিকটাত্মীয় ও প্রতিবেশীদের সামিল করতে হবে, আর তা হবে সম্পর্ক রক্ষা, সদাচার, পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা ইত্যাদি অধিকার প্রদান এবং আবশ্যকীয় দায়িত্ব পালনের মাধ্যমে। অতঃপর এই গণ্ডি আরও প্রশস্ত করে পুরো মুসলিম সমাজকে অন্তর্ভুক্ত করতে হবে, যার বাস্তবতা হেদায়েত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করেছেন। পারস্পরিক ভালোবাসা, দয়া ও কোমলতা প্রদর্শনের ক্ষেত্রে একজন মুমিনের উদাহরণ হলো একটি শরীরের ন্যায়, যার একটি অঙ্গ ব্যথা পেলে সমস্ত শরীর রাত্রি জাগরণ ও জ্বরের মাধ্যমে সাড়া দেয়। কাজেই আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, পাশাপাশি সৎ কাজ ও তাকওয়ার যে আদেশ আপনারা প্রাপ্ত হয়েছেন এবং পাপাচার ও শত্রুতার বিষয়ে যে নিষেধাজ্ঞা পেয়েছেন তা মেনে চলুন। আপনাদের রবের আদেশ মেনে নিয়ে এমন কাজ করুন যাতে রয়েছে আপনাদের উপকার। সকল অবস্থায় অবিচলতা ও সুন্দর জীবনযাপন বজায় রাখুন। সর্বদা স্মরণে রাখুন যে মহান আল্লাহ তাআলা আপনাদের সর্বশেষ নবী, মুত্তাকিদের নেতা ও বিশ্বজগতের প্রতি আল্লাহর প্রেরিত রহমত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করার আদেশ দিয়েছেন। এ প্রসঙ্গে তিনি তার সুস্পষ্ট গ্রন্থে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তার জন্য রহমতের দোয়া করে, সুতরাং হে মুমিনগণ, তোমরাও তার জন্য রহমতের দোয়া করো এবং তাকে বেশি বেশি সালাম জানাও। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম নাসিল করুন আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। হে আল্লাহ, আপনি সন্তুষ্ট থাকুন চার খলিফা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম সহ রাসূলের পরিবার ও সাথীগণের প্রতি, তাবেঈন ও মুমিন জননী তার স্ত্রীগণের প্রতি, আর কিয়ামত পর্যন্ত তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের প্রতি। তাদের সাথে সাথে আপনার মহানুভবতা, দয়া ও করুণায় আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, দ্বীনের প্রভাব সংরক্ষণ করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে সাহায্য করুন, মুসলমানদের অন্তরে সম্প্রীতি দান করুন, তাদেরকে একতাবদ্ধ করুন, তাদের নেতৃত্বকে সংশোধন করুন। হে জগৎ সমূহের প্রতিপালক, আপনি সত্যের উপর তাদেরকে একতাবদ্ধ করুন। এই দেশ ও মুসলিম অন্যান্য দেশকে আপনি নিরাপদ ও প্রশান্তিময় করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও অভিভাবকদেরকে সংশোধন করুন, আমাদের নেতা ও দায়িত্বশীল খাদিমুল Haramain শরীফাইনকে সত্যের মাধ্যমে শক্তিশালী করুন। তার জন্য উত্তম সভাসদ নিযুক্ত করুন। তাকে আপনার পছন্দ ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দিন। হে দোয়া শ্রবণকারী হে আল্লাহ, আপনি তাকে ও ক্রাউন প্রিন্সকে ইসলাম ও মুসলমানদের জন্য যাতে কল্যাণ রয়েছে এবং দেশ ও জনগণের জন্য যাতে উপকার রয়েছে সেই বিষয়ের তৌফিক দিন। হে কিয়ামত দিবসের আশ্রয়দাতা, হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে স্বাধীন করুন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনে মুসলমানদের হেফাজত করুন। হে আল্লাহ, আপনি তাদের সামনে পিছনে ডানে বামে উপর থেকে রক্ষা করুন। আর তারা নিচ থেকে আক্রান্ত হওয়ার বিষয়ে আপনার মহত্বের নিকট আমরা আশ্রয় চাই। হে আল্লাহ, আপনি তাদের জন্য সাহায্যকারী, পৃষ্ঠপোষক, শক্তিদানকারী ও সহায়তাকারী হয়ে থাকুন। আপনার শত্রু ও আমাদের শত্রুদেরকে আপনার উপর সোপর্দ করলাম। হে আল্লাহ, আপনি আমাদের দিনদারিতাকে সংশোধন করে দিন, যাতে রয়েছে আমাদের রক্ষা কবচ। আপনি আমাদের জন্য দুনিয়াকে সংশোধন করে দিন, যেখানে আমাদের জীবনযাপন এবং আমাদের আখেরাতকে উপযুক্ত করে দিন, যাতে আমাদের প্রত্যাবর্তন। আর আপনি প্রতিটি কল্যাণের ক্ষেত্রে আমাদের জীবনের বৃদ্ধি ঘটান এবং প্রতিটি অকল্যাণ থেকে মৃত্যুকে আমাদের জন্য প্রশান্তিময় বানান। হে আল্লাহ, আপনি আমাদের নফসগুলোকে তাকওয়ায় পরিপূর্ণ করুন আর এগুলোকে পরিশুদ্ধ করুন। আপনি তো সর্বোত্তম পরিশুদ্ধকারী, আপনি তো এর অভিভাবক ও মালিক। হে আল্লাহ, আপনি সকল বিষয়ে আমাদের সুন্দর পরিণতি করুন, আমাদেরকে দুনিয়ার অপদস্থতা ও জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে পানাহ চাই নিয়ামত শেষ হয়ে যাওয়া থেকে, সুস্থতা পরিবর্তন হওয়া থেকে, আপনার আকস্মিক শাস্তি আসা থেকে এবং আপনার সকল প্রকার ক্রোধ থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আবেদন জানাই কল্যাণমূলক কাজ করার তৌফিক চাই, অন্যায় কাজ বর্জন করা ও দরিদ্রের প্রতি ভালোবাসার তৌফিক চাই। আরো ফরিয়াদ জানাই আপনার কাছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের প্রতি রহম করুন। আর যদি আপনি আপনার কোনো বান্দাকে কোনো পরীক্ষায় পরীক্ষা করতে চান, তাহলে ফিতনায় না ফেলেই আমাদেরকে আপনার কাছে উঠিয়ে নিন। ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, আপনি আমাদের জন্য আপনার শত্রু ও আমাদের শত্রুর বিরুদ্ধে যেভাবে চান সেভাবেই যথেষ্ট হয়ে যান। হে আল্লাহ, আমরা আপনাকে আপনার শত্রু ও আমাদের শত্রুদের সম্মুখে রাখছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আপনি আমাদের অসুস্থদের শিফা দান করুন, মৃতদের প্রতি রহম করুন, আমাদের সন্তুষ্টিতে থাকা আমাদের আশাগুলোতে আমাদের পৌঁছে দিন এবং চিরস্থায়ী নেক আমল দ্বারা আমাদের আমলের পরিসমাপ্তি ঘটান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই খুতবায় মহান আল্লাহ তাআলার প্রশংসা ও একত্ববাদ ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলার তাকওয়া এবং সৎকর্মে একে অপরের সহায়তার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম প্রার্থনা করা হয়েছে। তাকওয়া হলো আল্লাহর নূরের উপর ভিত্তি করে তার আনুগত্য করা এবং শাস্তি থেকে ভয় পাওয়া। সৎকর্ম মানেই ইমানের বহির্প্রকাশ, অর্থাৎ সলাত, যাকাত, ধৈর্য ধারণ ও প্রতিশ্রুতি রক্ষা। আর পাপ কাজ ও সীমালঙ্ঘনের প্রতি সতর্ক থাকতে বলা হয়েছে। পারস্পরিক ভালোবাসা ও সহযোগিতার মাধ্যমে মুসলিম সমাজকে শক্তিশালী করা এবং আল্লাহ ভীতি ও সৎকর্মে এগিয়ে চলার আহ্বান করা হয়েছে।